আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। জোরে বলতে হবে, আমি শেষ করলে তারপরে বলবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। ওয়া তাব্বা কলকলা, দুইটা বা তো একত্রে, তাসদীদওয়ালা মুশাদ্দাদ। তো আল হারফুল মুশাদ্দাদের প্রথমটা সাকিন হয়, দ্বিতীয়টা মুতাহাররিক হয়। ওয়াতাব প্রথমটা তো সাকিন, মুশাদ্দাদের সাকিনে কলকলা নাই। ওয়াতাব প্রথম বা, ওয়াতাব বানা মূলত হচ্ছে কি ওয়াতাব্বা, ওয়াতাব্বা বা জবর বা। তো প্রথম বা হচ্ছে সাকিন কলকলা ছাড়া, দ্বিতীয় বা মুতাহাররিক, কিন্তু ওয়াকফের কারণে দ্বিতীয় বাও কি হয়ে যাচ্ছে? সাকিন হয়ে যাচ্ছে ওয়াকফের কারণে। তো দ্বিতীয় বাতে কলকলা আছে, দুইটা সাকিন একত্রে, দুইটা বা সাকিন একত্রে। প্রথমটাতে কলকলা নাই, দ্বিতীয়টাতে কলকলা আছে। এখন কলকলা কিভাবে করে? আগে বলেছিলাম মাখরাজের দুই প্রান্তকে পৃথক করতে হয়। কলকলা কিভাবে আদায় করে? মাখরাজের দুই প্রান্তকে পৃথক করতে হয়। দাঁতের পাটি আপন জায়গাতেই থাকে। নিয়মগুলো খেয়াল রাখবেন। কলকলা মাখরাজের দুই প্রান্ত পৃথক, দাঁতের পাটি আপন জায়গায়। তো এটাকে এভাবে বলতে হবে ওয়াতাব। বায়ের মাখরাজ কোথায়? ঠোঁটে। বায়ের মাখরাজ কোথায়? ঠোঁটে। তো কলকলা করার সময় দুই ঠোঁটকে পৃথক করতে হবে, কিন্তু দাঁতের পাটিকে নয়। এভাবে না, ওয়াতাব্বা ওয়াতাব্বা অথবা ওয়াতাব্বে কাসরা হয়ে গেল।
ফাতহাও না কাসরাও না, দাঁতের পাটিকে পৃথকও করব না, আবার দাঁতের নিচের পাটিকে নিচের দিকে ভেঙ্গেও দিব না কাসরার মতো। ওয়াতাব্বানা ওয়াতাব্বেনা কি হবে? ওয়াতাব ওয়াতাব ওয়াতাব। আর ধরে রাখতে হবে প্রথম বা মুসাদ্দাদ। ওয়াতাব ওয়াতাব। নিয়মটা খেয়াল রাখবেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়াতাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
তাব্বাত
তাব্বাত
বাত তাব্বাত। তা এবং কাফের হামস কিভাবে আদায় করতে হয়? হামস জাহারের মধ্যে তা এবং কাফে কোনটা পাওয়া যায়? হামস পাওয়া যায়, বাতাস জারি। তা এবং কাফের মধ্যে সিদ্ধা রখাওয়া বাইনিয়ার মধ্যে কোনটা পাওয়া যায়? সিদ্ধা। সিদ্ধা মানে আওয়াজ বন্ধ। তো এই দুইটা হরফের মধ্যে সিদ্ধাও পাওয়া যায়, হামস ও পাওয়া যায়, অর্থাৎ আওয়াজ বন্ধ বাতাস জারি। খেয়াল করবেন কথাটা। এখন কিভাবে করবেন? আওয়াজকে বন্ধ আবার বাতাসকে জারি, তো দুইটাকে একসাথে করা যাবে না, ধারাবাহিকভাবে আদায় করতে হবে। সিদ্ধা হচ্ছে শক্তিশালী, সেজন্য প্রথমে সিদ্ধা অনুযায়ী আওয়াজকে বন্ধ করতে হবে, তারপরে হামস অনুযায়ী বাতাসকে চালু করতে হবে। তাব্বাত, খেয়াল করবেন, বলবেন না ব্যাত, প্রথমে আওয়াজকে বন্ধ, এরকম না ব্যাত ব্যাত ব্যাত, প্রথমে আওয়াজকে বন্ধ করবেন, ব্যাত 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 ব্যাত। বোঝা যাচ্ছে কথা? অনেকে আবার এটাকে সিনের মতো আদায় করে, ব্যাত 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 ইয়াদা, অর্থাৎ জিহ্বাটাকে তায়ের মাখরাজ থেকে সিনের মাখরাজে নিয়ে যায়, উপর থেকে নিচে নিয়ে আসে সিনের মাখরাজে, এমনটা যেন না হয়, ব্যাত না। তো বাহরহাল প্রথমে আওয়াজকে বন্ধ করে তারপরে বাতাসকে চালু করতে হবে। খেয়াল থাকবে কোন হরফে? তা এবং কাফে, তা এবং কাফে। খেয়াল রাখবেন কায়দাগুলি। তাব্বাত বাত ইয়াদা আবি লাহাব ইয়া ইস্তিফাল, ইয়া না, ইয়াদা, দা যেন মোটা না হয়, দা, ইয়াদা দা আবি লাহাবি ওয়া তাব। ওয়াও ঠোঁট গোল, লাহাবি ওয়া বি ওয়া তাব। ওয়া ওয়া না, হ্যাঁ, আবার ওয়ে না, ওয়া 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 তাব।